সকলকে জানায় জয় যীশু। ধার্মিক জনের অকাল মৃত্যুর কথা। ধার্মিক জনের অকালে মৃত্যু হলেও সে কিন্তু শান্তি লাভ করবে। পরিণত বয়সের সম্মান তো দীর্ঘ আয়ুষ্কালের উপর নির্ভর করে না। বছরের সংখ্যা দিয়েও তো পরিণত বয়সের বিচার হয় না। আসলে যার বোধবুদ্ধি আছে সেই লোকটিই পাকা চুলের মানুষ। নিষ্কলঙ্ক জীবন যার, সেই লোকটিই পূর্ণ পরিণত বয়সের মানুষ। ধার্মিক জন ঈশ্বরকে তুষ্ট করেছে, তাই তো পেয়েছে তার স্নেহ ভালোবাসা। সে পাপীদের মধ্যে দিন কাটাচ্ছিল বলে তিনি তাকে তুলে এনেছেন, তাকে ঊর্ধ্বে নিয়ে গেছেন। পাছে অধর্মের প্রভাবে তার ন্যায়বুদ্ধি বিকৃত হয়, পাছে ধূর্ততার ছলনায় ভোলে তার মন। কেননা নিকৃষ্টের মোহ সমস্ত ভালোর মূল্য ম্লান করে দেয়, বিভ্রান্তই করে। ধার্মিক মানুষ অল্পকালের মধ্যে সিদ্ধি লাভ করে দীর্ঘ জীবনের পূর্ণতা পেয়েছে। তার অন্তর প্রভুকে তুষ্ট করেছে বলে প্রভু নষ্টামির মাঝখান থেকে দেরি না করেই তাকে সরিয়ে এনেছেন। সংসারের মানুষ সবই দেখছে, কিন্তু বোঝেনি কিছুই। এই সত্য তারা উপলব্ধি করতে পারেনি। যারা প্রভুর মনোনীত জন, তাদের জন্যেই ঐশ্বকরুণা ও অনুগ্রহ সঞ্চিত রয়েছে। যারা তার ভক্তজন, তাদেরই কাছে হয় তার শুভ আগমন। আমেন।